পুরাতন একটি বছরকে বিদায় জানিয়ে আরও একটি নতুন বছরের শুরু। বছরের প্রথম দিনে শহর থেকে জেলা সর্বত্রই উৎসবমুখর হয়ে ওঠে আম জনতা। বছরের প্রথম দিন বকখালি পর্যটন কেন্দ্রে পর্যটকদের উপচে পড়া ভিড়। পর্যটন কেন্দ্রের পিকনিক গ্রাউন্ড থেকে শুরু করে সমুদ্র সৈকত জুড়ে পর্যটকদের উপচে পড়া ভিড়ে জমজমাট হয়ে ওঠে বকখালি পর্যটন কেন্দ্র। ইংরেজি নববর্ষের দিন উৎসব মুখর মানুষজন, নাচ গান, খাওয়া দাওয়া এবং সমুদ্র স্নানে মাতোয়ারা পর্যটকেরা। এবারের শীতের মরশুমের মধ্যে এখনও পর্যন্ত সবথেকে বেশি পর্যটকদের আগমন ঘটেছে বছরের এই প্রথম দিনে। আগত পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটন কেন্দ্র জুড়ে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। বকখালি থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।